আমি দ্রুত সেই কাজগুলো আপনাদেরকে বলে দিই। কুরবানি ঈদের দিনের যে কাজগুলো আছে এগুলো মাত্র কয়েকটা কথায় বলে দেওয়া যাবে। মূল কাজ মাত্র তিনটা। এক, ঈদের সালাত। দুই, কুরবানি করা। তিন হচ্ছে আল্লাহকে অধিক মাত্রায় স্মরণ করা। এই তিনটা কাজই হচ্ছে আজকে ঈদের দিনের কাজ। আর যত কাজ আছে সব এর মধ্যে এর মধ্যে ঘিরে রয়েছে। আমরা প্রথম কাজ আলহামদুলিল্লাহ পুরা করেছি। এখান থেকে ফিরে গিয়ে আমরা দ্বিতীয় বড় কাজটাকে পুরা করব, সেটা হচ্ছে কুরবানি করা। আর সারাদিন আল্লাহকে ভুলে গেলে চলবে না। কুরবানি করা থেকে নিয়ে গোশত বন্টন করা পর্যন্ত সারাদিন আল্লাহকে স্মরণ করতে হবে। কিন্তু যদিও মুসলিমরা আল্লাহকে ভুলে গেছে, আল্লাহর দেয়া নেয়ামত তো খায়, কুরবানির গরুর গোশত তো খাবে, কিন্তু হাটগুলোতে আল্লাহর জিকির হয়নি, বরং তারা নাচ গান বাজিয়েছে, তারা খেলতামশা করেছে। যেই হাটের মধ্যে আল্লাহর নাম উচ্চারণ করার কথা ছিল, তাকবীর পাঠ করার কথা ছিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, কিন্তু এই জুমলাগুলো তারা বাদ দিয়ে তারা সেখানে হিন্দি সিরিয়ালের গান এবং আমাদের দেশের যে গান বাজনা আছে সেগুলো করেছে। তারা আল্লাহকে স্মরণ করেনি। তাহলে মানে এই পশুগুলো কি? আল্লাহ বলছেন এগুলো আমার নিদর্শন, এগুলো আমরা জবাহাত করি, কিন্তু একবার লক্ষ্য করি না এগুলোর স্রষ্টাকে, কার জন্য কি করতেছি, কিসের এই ইবাদত, এগুলোকে আমরা ভুলে গেছি। আমরা ওই খেলতামশার মধ্যে লিপ্ত, অথচ আমরা বলতেছি আমরা কুরবানি করতেছি আল্লাহর জন্য। কি কুরবানি করতেছেন আপনি আল্লাহর জন্য? শুধু গোশত খেতে পারবেন বিদায় আপনি কুরবানি করতেছেন। যদি এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করে দিত, তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের দেশের নাইনটি পার্সেন্ট কুরবানি বন্ধ হয়ে যেত। যদি আল্লাহ বলতো গোশত খেতে পারবা না, তাহলে কুরবানি বন্ধ হয়ে যেত। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ যেহেতু কল্যাণ রেখেছে, মুসলিমরা সেই কুরবানি করছে, কিন্তু তারা আল্লাহকে অধিক মাত্রায় স্মরণ করে না, আল্লাহকে ভুলে গেছে। দেখা যাবে আজকেও কুরবানির জবাহ করার পরে সারা দিন তারা গান বাজনা করবে আর গরুর জবাই কাজে ব্যস্ত, নামাজও আদায় করবে না। মসজিদের মধ্যে গোশতের স্তূপ করে দিয়ে সেখানে ভাগ বাটোয়ারা নিয়ে নামাজের ওয়াক্ত পর্যন্ত তারা একেবারে ডিলে করে দিবে। দেখা যাবে দুইটা বাজে গিয়ে জামাত হবে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করার দিন হচ্ছে আজকে, আর সালাতের চাইতে উত্তম ইবাদত আর কি হতে পারে? এই জন্যে আপনি গরু কুরবানি করেন আর যাই করেন, নামাজের ওয়াক্ত আপনি ঢিলে করতে পারেন না। আর যাদের নামাজ ছুটে যাবে তাহলে তার এই কুল গেল, ওই কুলও গেল, তার ইহকালও শেষ, পরকালও শেষ। এই জন্য গোশত বন্টনের ধান্দায় পড়ে আপনি আপনার সালাতকে ফৌত করে দিয়েন না, মেরে দিয়েন না। সালাত আপনার উপরে ফরজে আইন, নামাজ নেই তো মুক্তি নাই, একেবারে ক্লিয়ার কাট কথা। যে ব্যক্তি নামাজ পড়ে না, সালাত পড়ে না, কিয়ামতের মাঠে সে আল্লাহর কাছে মুসলিম হয়ে উঠবে না। লা বুরহান আলাহু, তার কোনো প্রুফ নাই সে মুসলিম। এই কথাগুলো বারবার আমরা বলে থাকি, ইনশাআল্লাহ এগুলো বলার সময় আল্লাহ আমরা আরো পাবো। তা আজকের দিনের প্রথম কাজ ছিল সালাত, তারপরে গিয়ে আমরা কুরবানি করব। আর এই দুইটা কাজ স্বয়ং আল্লাহ আমাদেরকে আদেশ করেছে। কোথায় আছে? সূরা কাউসার, আমরা সে আয়াত জানি। আল্লাহ বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি আপনার রবের উদ্দেশ্যে সালাত আদায় করেন এবং আপনার রবের উদ্দেশ্যে আপনি কুরবানি করেন। তা আলহামদুলিল্লাহ আমরা আজকে প্রথম কাজটা করতে পেরেছি, তাই আমরা বলি আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটাই ছিল আজকের প্রথম কাজ, এবং এরপরে যারা কুরবানি করবেন এই পর্যায়ক্রমের এই কাজগুলো যারা করতে পারবেন তারা আজকের দিনের হক পরিপূর্ণভাবে আদায় করতে সক্ষম। এই মর্মে যে হাদিসটা রয়েছে বারা ইবনে আযিব থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি শুনেছেন, তিনি বলেন ইয়াখতুবু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিয়েছেন, ফাকালা ইন্না আউওয়ালা মা নাবদাউ মিন ইয়াউমিনা হাযা, আজকের দিনের আমাদের প্রথম কাজ যেটা শুরু করেছি বা করব, আন্নুসাল্লিয়া, আমরা প্রথমে সালাত আদায় করব, সুম্মা নারজি, আমরা ফিরে যাব, ফানানহার, তারপর আমরা কুরবানি করব। যে আজকে আমরা সালাত আদায় করব, ফিরে গিয়ে আমরা কুরবানি করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফামান ফাআলা, যেই ব্যক্তি এমনটা করতে পারলো, ফাকাদ আসাবা সুন্নাতানা, সেই ব্যক্তি আমার আদর্শের উপরে চলল। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি? যে আজকে আমরা সালাত আদায় করব, সালাত আদায়ের পরে গিয়ে আমরা কুরবানি করব। আর আলহামদুলিল্লাহ মুসলিমরা এই সুন্নতের উপরে আছে, এই আদর্শের উপরে আছে। এটাকে সুন্নত বললাম বিধায় আপনি ভাববেন না যে নামাজের পরে কুরবানি করা সুন্নত, বরং কুরবানি নামাজের পরেই করতে হবে। নামাজের আগে যদি কেউ কুরবানি করে থাকে, আমরা আসতে আসার সময় দেখে আসলাম কয়েকটা গরু অলরেডি রেডি করে দাঁড়িয়ে আছে, পজিশনটা এমন মনে হচ্ছে এখনই জবাই করে দেবে। আমরা জিজ্ঞেস করতে লাগলাম আল্লাহ জানে কি সালাত আদায় করেছে কি করেনি, তো বলছে ভাই হয়তো প্রস্তুতি নিচ্ছে। তা আলহামদুলিল্লাহ মুসলিমরা এটা জানে, আর যারা জানে না তারা জেনে নেন, এই ভুল যদি আপনি করে থাকেন তাহলে আপনাকে নামাজের পরে আবার আর একটা কুরবানি করতে হবে যদি আপনি নেকি পেতে চান। তো আলহামদুলিল্লাহ আমরা হয়তো এই ভুলটা কেউ করি না, আমরা প্রত্যেকে কি করি, নামাজের পরে গিয়ে কুরবানি করি। তাহলে যারা নামাজের পরে গিয়ে কুরবানি করবেন তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে? যে তারা আমার আদর্শের উপরে রয়েছে, তার কুরবানি কবুল হবে। অপর বর্ণনায় রয়েছে যে জিনিসটি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে সালাত আদায় করলেন, ইয়াউমুন নাহার সুম্মা খাতাবা, খুতবা দিলেন, সুম্মা যাবাহা, তারপরে যাবাহা করলেন। এটা বর্ণনা আপনি বুখারী বুখারীতে এবং মুসলিমে পেয়ে যাবেন। বুখারীতে কিতাবুল ঈদাইনের মধ্যে হাদিসটি রয়েছে। তাহলে আলহামদুলিল্লাহ আমরা এখন সালাত আদায় করেছি। এখন আমাদের মূল কাজ যেহেতু কুরবানি, কুরবানি সংক্রান্ত কিভাবে আপনি যাবাহা করবেন এই আপনাকে বলবো। এক, ইসলামের সৌন্দর্যতা যে কত, সুবহানাল্লাহ। আমাদেরকে সালাত আদায় করার কথা বলা হয়েছে, তারপরে কুরবানি। আয়াতটা তো দেখেন তাই আছে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি সালাত পড়ো তারপরে কুরবানি করো। এই আয়াতের মশহুর যে তাফসীর ব্যাখ্যা ইবনে কাসির থেকে আপনি নিয়ে নেন, তারা বলতেছে এটা হলো এই ঈদের দিনের আয়াত, এই দিনকে কেন্দ্র করে আল্লাহ এই আয়াত নাজিল করেছে। তারপরে আনাস ইবনে মালিক কালা কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান যাবাহা ক্বাবলা সালাহ ফাইন্নামা যাবাহা লিনাফসি, কেউ যদি নামাজের আগে কুরবানি করে থাকেন তাহলে ওই পশুটা আপনি আপনার নিজের জন্য করেছেন, মানে গোশত খাওয়ার বকরি, গোশত খাওয়ার গরু, এটা কুরবানি হয়নি। রাসূলুল্লাহ বলেছেন ওয়ামান যাবাহা বাদা সালাহ ফাকাদ তাম্মা নুসুকুহু, তারা যেই ব্যক্তি নামাজের পরে গিয়ে কুরবানি করবেন সেই ব্যক্তি তার আল্লাহর জন্য কুরবানিটাকে সম্পূর্ণ করতে সক্ষম হলো। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। এই কাজটা যারা করবে, ও আসাবা সুন্নাতাল মুসলিমিন, তাহলে তারাই মুসলিমের আদর্শের উপরে রয়েছে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওখানে আছে আমার আদর্শের উপরে, আর এই হাদিসে আছে মুসলিমদের আদর্শের উপরে রয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে মুসলিমের আদর্শ হলো নামাজের পরে গিয়ে কুরবানি করতে হবে। এখন আসুন এই জবাহার পদ্ধতি সম্পর্কে আপনাকে বলি। জবাহা করবে মুসলিম, শর্ত কি? একজন মুসলিম একটা পশুকে জবাহা করবে। এখন আপনি যদি নিজেকে মুসলিম মনে করেন তাহলে আপনার কুরবানির পশু জবাহা করা সুন্নত হচ্ছে আপনি নিজের হাতে জবাহা করবেন, কোনো হুজুর দিয়ে, কোনো ভাড়াটিয়া লোক দিয়ে নয়। আপনি নিজেকে যদি মুসলিম মনে করেন আর আজকে ফজরের সালাত আদায় করেছেন, এখন ঈদের সালাত আদায় করলেন, আপনার যোগ্যতা তৈরি করেন, আপনি অস্ত্র ধরেন, আপনার হাতে আপনাকে ফিল করা উচিত যে আমার রাসূল নিজের হাতে জবাহা করেছে, কাউকে ওকিল বানায়নি, অতএব আপনার পশু আপনার হাতে জবাহ করাটাই হচ্ছে সুন্নাহ। আপনি রাসূল ইসলামের সেই সুন্নতটাকে পুরা করে দেখান, আপনি এটা ফিল হবে যে আলহামদুলিল্লাহ আজকে আমি রাসূল ইসলামের সুন্নত মোতাবেক কাজ করেছি, যে আমার পশু আমি নিজের হাতে জবাহ করেছি। ইমাম বুখারী মুসলিম প্রায় হাদিসের কিতাবে এটাকে একটা অধ্যায় এনেছেন যে নিজের হাতে জবাহ করাটা হচ্ছে সুন্নাহ, নিজের হাতে জবাহ করবেন। আপনি বলবেন হুজুর আমি তো দোয়া কেরাত জানি না, যার ফলে হুজুরের প্রয়োজন হয়। সুবহানাল্লাহ, আপনি জেনে নেন এই কুরবানির জন্য দোয়া মাত্র দুইটা জুমলা, কি? বিসমিল্লাহ, তারপরে সুন্নাহ হচ্ছে আল্লাহু আকবার। বিসমিল্লাহ বলাটাই হচ্ছে আপনার জন্য ফরজ। আপনি জাস্ট চাকুটা হাতে নেবেন আর বলবেন বিসমিল্লাহ আল্লাহু আকবার। বিসমিল্লাহ বলে জবা আল্লাহু আকবার যদি এক্ষেত্রে নাও বলেন কোনো সমস্যা নাই, কিন্তু বিসমিল্লাহ আপনার জবান দিয়ে উচ্চারণ হতে হবে, আমি আল্লাহর নামে এই পশুটাকে জবাহ করলাম। আর আরবিতে না পারলে বাংলায় বলেন আল্লাহ আমার পক্ষ থেকে এবং আমার পরিবার বংশের পক্ষ থেকে আল্লাহ তুমি কবুল করো। বাধা আছে কোনো? কোনো বাধা নাই। আপনার বংশ যত বড় হোক না কেন এই একটা কুরবানি আপনার বংশের সবার জন্য নেকির জন্য যথেষ্ট হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুমলা ব্যবহার করেছেন। কি বলতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? শাদ্দাদ বিন আউস তিনি বলছেন, আমি দুইটা জিনিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হেফজ করেছি, হাফিজতুহুমা আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন জবাহ করার পদ্ধতি আলোচনা চলতেছে। কালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই, আল্লাহ প্রত্যেকটা বিষয়ের জন্য ইহসান লিখে রেখেছে। তার মানে আপনার সব কাজ হইতে হবে উত্তম নমনীয়, উত্তম নমনীয় প্রত্যেকটা কাজে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইজা কাতালতুম ফাআহসিনুল কিতলা, তোমরা যদি কাউকে শত্রুকে হত্যাও করতে হয় তাহলে উত্তম পন্থায় হত্যা করবে। তার মানে রাষ্ট্রের নায়ক যদি কোনো অপরাধীকে শাস্তি দিতে হয় যে ওর মৃত্যুদণ্ড, তার মানে এই অপরাধী হলেও ওর মৃত্যুটা হইতে হবে ইজি পর্যায়ে, স্বাভাবিক পর্যায়ে, যাতে তার মৃত্যুদণ্ডটা খুব দ্রুত কার্যকর হয়ে যায়। আমরা যখন কোনো পশুকে হত্যা করব তাহলে উত্তম পন্থায় করতে হবে। কোনো শত্রু, জিহাদের ময়দানে যদি আমরা কোনো শত্রুকে আঘাত করি, আমাদেরকে সেখানেও আদেশ করা হয়েছে আমরা যেন তার লাশের সাথে বেয়াদবি না করি, তার নাক কেটে ফেলবেন, কান কেটে ফেলবেন, খুঁচিয়ে খুঁচিয়ে তাকে মারবেন। islam এটা শিক্ষা দেয়নি, বলছে উত্তম পন্থায় তোমরা তাকে হত্যা করো। ওয়াইজা যাবাহাতুম ফাআহসিনু যাবাহা, আর যখন কোনো পশু যাবাহ করবা তাহলে উত্তম পন্থায় তোমরা এটাকে যাবাহ করবা। এটা হচ্ছে islam. যারা islam কে জঙ্গিবাদ বলে তারা এই হাদিসগুলোকে চোখে দেখে না। islam যেখানে আমাদেরকে মুরগি হালাল করা হয়েছে, জাবাহ করে আমরা খেতে পারবো, এই গরু বকরি জাবাহ করে আমরা খেতে পারবো, আমাদেরকে islam শিক্ষা দিয়েছে বান্দা তোমার জন্য হালাল তো করেছি, তুমি এটাকে কষ্ট দিয়ে মারতে তুমি পারো না, তুমি উত্তম পন্থায় এটাকে জবাহ করো। কিন্তু এমনও নেটে দৃশ্য দেখা যায় স্পেনে বা কোথায় কোথায় তারা পশুকে খুঁচিয়ে খুঁচিয়ে মেরে খেলা আবিষ্কার করেছে। হাজার মানুষের সাথে বর্ষা থাকে, বল্লম থাকে, তারা ঘোড়ার উপর থেকে সেই ষাঁড়গুলোকে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করে। কত নির্মম সে দৃশ্য, কত নির্মম, আপনি আশ্চর্য হয়ে যাবেন। আর তারা আমাদেরকে ফতোয়া দেয় যে মুসলিমরা জঙ্গি। সুবহানাল্লাহ, পুরো মিডিয়া তাদের থেকে মুখ ফিরিয়ে রেখেছে, অত তারা খুঁচিয়ে খুঁচিয়ে সে পশুগুলোকে হত্যা করতেছে। আর আমাদেরকে বলা হয়েছে islam কি উত্তম পন্থায় জবাহ করা। আর উত্তম পন্থায় জবাহ কি? ওয়ালিয়ুহিদ্দা আহাদুকুম শাফরাতাহু, এখানে শাফরা ব্লেড ব্যবহার করা হয়েছে, ছুরি চাকু ব্যবহার করা হয়নি, সিক্কিনও বলে নাই, বলছে শাফরা। শাফরা মানে ব্লেডকে বোঝায়। তার মানে আপনার চাকুটা এত তীক্ষ্ণ ধারালো হতে হবে যেটা ব্লেডের চাইতেও ধারালো। রাসূলুল্লাহ বলছেন ওয়ালিয়ুহিদ্দা আহাদুকুম শাফরাতাহু, সেজন্য তার ব্লেডটাকে এমনভাবে তীক্ষ্ণ করে ধার করিয়ে নেয়, ফালিয়ুরিহ যাবিহাতাহু, যাতে পোষ দেওয়ার সাথে সাথে এটার প্রাণটা বেরিয়ে যায়, ঠান্ডা হয়ে যাবে, রক্তটা কেটে গেলে ঠান্ডা হয়ে যাবে। এটা আপনি দেখতে পান ছটফট করে না, এটা ছটফট করবে না, ওর যে ব্রেনের সাথে যে রগ এটা কেটে গেলে ওর কষ্ট দূর হয়ে যায়, যদিও সে ছটফট করবে, তাজা প্রাণ যেহেতু। এই জন্য খুব দ্রুত রগটাকে কেটে দেওয়ার চেষ্টা করবেন, আর কোনো খোঁচাখুচি করবেন না, জাস্ট রগগুলো কেটে দিলে রক্তগুলো বের হতে থাকবে, আর গেডি ভাঙা ভঙ্গি খোঁচা এগুলো চলবে না, এগুলো প্রত্যেকটা আঘাত তাকে কষ্ট দেওয়া, শুধু খালি জবাহ করে দিয়ে ছেড়ে দিবেন। এটা আমাদেরকে বলা হয়েছে, ইমাম মুসলিম হাদিস কোট করেছে। তা আমাদের প্রত্যেকের দায়িত্ব এখন গিয়ে চাকুটাকে খুব ভালোভাবে ধারালো করে নেন। যদি ধারালো আপনি না করে থাকেন তাহলে ভালো চাকু দিয়ে জবাহ করবেন, এটা আমাদেরকে islam শিখিয়েছে। এখন কি বলবেন? দাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাবশাইনি, তিনি দুইটা দুম্বা বা বকরি টাইপের প্রাণী জবাহ করেছে। আমলাহাইনে আকরানাইনে, চাপলাস মানে ডাবল কালার এবং মোটা তাজা এবং বড় সড়ো। জাবাহুমা বিয়াদিহি, রাসূলুল্লাহ দুটাকেই তার নিজের হাতে জাবাহ করেছে এবং তিনি ওয়াসাম্মা ওয়া কাব্বারা, তিনি বিসমিল্লাহ বলেছে এবং তাকবীর পাঠ করেছে। তার মানে জুমলা মাত্র দুইটা। আপনার চাকু দাঁড়ালো, আপনি প্রস্তুত, আপনি বলবেন বিসমিল্লাহ আল্লাহু আকবার, এই দুইটা পাশাপাশি আপনি উচ্চারণ করবেন। ওয়া ওয়াদা রিজলাহু আলা সিফাহিহিমা, আর রাসূলুল্লাহ তার ডান পাটাকে ওই পশুর পিঠের উপরে রাখতেন।
যেহেতু বকরি হলে একাই যথেষ্ট, মাথা এক হাতে ধরবে, এক পা পশুর উপরে রাখবে যাতে নড়াচড়া না করতে পারে, ডান হাত দিয়ে আপনার অস্ত্র চলবে। কিন্তু যেহেতু আমরা গরু কুরবানি করব, অতএব আপনি চাইলে পশুর উপরে পা রাখতে পারেন অথবা না রাখতে পারেন, কারণ এটা বড় প্রাণী অনেকে ধরবে। তারপর আপনার পাটা পশুর গরদানের মধ্যে ডান পাটা দিয়ে রাখেন, এটাকে পাড়া দিয়ে আঘাত করার জন্য নয়, জাস্ট এটা সুন্নাহ। তারপর আপনি আপনার ডান হাত বাম হাত দুই হাত দিয়ে মিলে চাকুটা খুব জোরে চালিয়ে দেন যাতে খুব দ্রুত রগটা কেটে যায়। এটা আমাদের প্রথম কাজ। আর কি বলতে হবে? বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বড় কঠিন কিছু? এই হাদিসে দুইটাই আছে। এই হাদিসটা বুখারী এবং মুসলিমের একাধিক কিতাবে আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালা বিসমিল্লাহ আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন। রাসূল সাল্লাম বলেছিলেন বিসমিল্লাহ, এটা বলতেই হবে। তারপরে বলেছিলেন আল্লাহ তুমি মুহাম্মাদের পক্ষ থেকে কবুল করো। আপনি বললে কি বলবেন? আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি, আল্লাহ তুমি আমার পক্ষ থেকে কবুল করো। আর যদি অন্যের গরু আপনাকে জবাহ করতে দেয়, ওই তার নাম বলবেন আল্লাহুম্মা তাকাব্বাল ফুলান, আল্লাহুম্মা তাকাব্বাল মিন ফুলান, আল্লাহ তার পক্ষ থেকে কবুল করো। বাংলায় বলবেন আল্লাহ তুমি আমার পক্ষ থেকে কবুল করো। আর কার পক্ষ থেকে? ওয়া আলি মুহাম্মাদিন, আল্লাহ মুহাম্মাদের পরিবারের পক্ষ থেকে কবুল করো। আপনি কি বলবেন? আল্লাহ আমার পক্ষ থেকে কবুল করো, আমার পরিবারের পক্ষ থেকে কবুল করো। এটা হচ্ছে কি সুন্নাহ। এটা বলে আপনি করবেন। এই জন্য আহামরি কোনো দোয়া নেই, আপনি পেরেশানি হয়ে যেন না। এই সুন্নাহ আপনি নিজের হাতে আজকে বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ আমাদেরকে শক্তি এবং সামর্থ্য দান করুন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে আল্লাহু আকবার বলে জবাহ করতেন। আর কি এমন বাকি আছে কুরবানি সংক্রান্ত বিষয়? আর দুটা বিষয় বাকি, সেটা হচ্ছে এক তো বললাম নিজ হাতে জবাহ করবেন, সেটাও আমি বলে দিয়েছি। কুরবানির পশুর চামড়া, রশি, শিং, যেগুলো কুরবানির গোশত ছাড়া অতিরিক্ত যে আছে, চর্বি, উজুরি, এগুলো আমরা ব্যবহার করি না। এগুলোর প্রত্যেকটা কিছু আপনাকে দান করতে দেওয়া হয়েছে অথবা নিজে আপনি ব্যবহার করতে পারবেন। দুইটা জিনিস, হয় দান করতে হবে অথবা আপনি নিজের ব্যবহারের জন্য রেখে দিতে পারবেন। কিন্তু কুরবানি পশুর রশি থেকে নিয়ে পায়ের খুর পর্যন্ত, একটা চামড়া পর্যন্ত আপনি বিক্রি করতে পারবেন না, এটা বিক্রি করবেন না। কেউ কেউ বলেছে যে বিক্রি করে দান করে দেওয়াটা জায়েজ, কিন্তু হাদিসে যেহেতু স্পষ্ট বিক্রি করার কথা নিষেধ আছে, আমরা করব না। আপনি পুরো চামড়াটা একজনকে দান করে দেন, ও বিক্রি করে টাকা নিয়ে নেবে। আপনার খালা, ফুফু, আত্মীয় স্বজন যাকে আপনি দিতে চাচ্ছেন তাকে পুরো চামড়াটা দিয়ে দেন, উনি বিক্রি করে নেবে। কিন্তু যদি পচে যাওয়ার সম্ভাবনা থাকে, দায়িত্বশীল যদি কেউ না থাকে, তাহলে আপনি টাকা নিয়ে তাকে পাঠাতে পারেন, এটা জায়েজ অপশন, আমরা সেটার বিরুদ্ধাচারণ করতেছি না। তবে জেনে নেন কোনো কিছু বিক্রি করা যাবে না, এটা একটা কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের সমাজে যেটা হয়, আমরা বিক্রি তো করি না, কিন্তু আমরা যারা গোস্ত কেটে দেয় আমরা কি করি, তাদেরকে এই গোস্ত, কুরবানির গোস্ত থেকে এক এক ভাগ, দশ জন কেটেছে দশ ভাগ গোস্ত আপনি দিচ্ছেন তাকে, এটা জায়েজ নাই, হারাম। কোনো কসাইকে, আমরা নিজেকে কসাই বলবো আজকে যারা সবাই গরু কাটবেন, কোনো কসাই যারা মজুরি কাটবে, মজুরি হিসাবে গোস্ত থেকে এক টুকরা গোস্ত সে প্রাপ্য নয়। আপনি চুক্তি করবেন তার সাথে টাকার ভিত্তিতে, পারিশ্রমিক হিসাবে, যে তোমরা আমার গরুটাকে আজকে কেটে দাও, পরিষ্কার করে দাও, সবকিছু করে দাও, পাঁচশো টাকা করে, চারশো, যার সাথে যেমন চুক্তি, এক হাজার টাকা করে পাবে, তোমরা এটাকে করে দাও, আমরা গোস্ত টুস্ত দেবো না। এটা হচ্ছে চুক্তি। যখন কাজ শেষ, এখন চাইলে আপনি তাকে সাদকা স্বরূপ গিফট হিসাবে আপনার গোশত আপনি চাইলে পুরো গরু তাকে দিয়ে ফেলতে পারেন, ইসলামে কোনো বাধা নাই, কিন্তু কন্ট্যাক্ট থাকতে হবে টাকার ভিত্তিতে, গোশতের ভিত্তিতে নয়। বুঝেন ক্লিয়ার কথা ইনশাআল্লাহ আজিজ? কারণ এই মর্মে স্পষ্ট হাদিস আছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আদেশ করেছে, আন আতাসাদ্দাকা বিজিলালিল বুদনি আল্লাতি নাহারতু ওয়া বিজুলুদিহা, রাসূল আমাকে আদেশ করেছে আমি যেন উটের পেছনের যেই জিন আছে, যেটার উপরে গদি বসে, রশি, এগুলো সব যেন দান করে দেই এবং চামড়াটাও যেন দান করে দেই। তার মানে গরুর সাথে লেগে থাকা যা আছে এগুলো সব দান করে দিতে হবে, চামড়া হোক, রশি হোক, যা কিছু আছে এগুলো সব আপনাকে দান করে দিতে হবে। কসাইকে কোনো কিছু দেওয়া জায়েজ নাই। এই মর্মে একটা হাদিস স্মরণ করিয়ে দিই, আমার আহু আই ইয়াকুমা আলা বুদনিহি, আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন আমাকে বলা হয়েছে তুমি আমার পশুগুলোর কাছে যাও, ও আই ইয়াকসিমা বুদনাহু কুল্লাহ, প্রত্যেকটা উট বিতরণ করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের মাঠে যে উটগুলো কোরবানি করেছিলেন, কোনো কোনো বর্ণনায় একশোটা উট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে একা কোরবানি করেছিলেন, আর একশোটা উটকে দান করে দেওয়ার আদেশ করা হয়েছিল। একশোটা উট। আমরা তো আমাদের একটা গরুর মধ্যেই অর্ধেকটাই খাওয়ার পারমিশন পেয়ে গেছি, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশোটা উট দান করে দেওয়ার আদেশ করেছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, সবগুলো দান করে দাও। ও লুহুমুহা, তার গোশতকে দান করে দাও। ও জুলুদুহা, চামড়াগুলোকে দান করে দাও। ও জিলা আলাহা, এবং উটের পেছনে যে জিন বা যে গদি আছে এগুলো সব দান করে দাও। ওয়ালা ইউতিয়া ফি জিজারাতিহা শাইআ, এটা হচ্ছে আজকের আলোচনার মূল বিষয়। রাসূল বলছেন দেখো, যারা কষে গোশত কাটবে তাকে এগুলো থেকে কোনো কিছু মজুরি হিসাবে দেওয়া জায়েজ নাই। আবার ভালো করে শুনুন, আপনি গোশত, পায়ের খুর, কলিজা, মাথা কোনো কিছু আপনি দিতে পারেন না, এর সাথে কোনো চুক্তি হবে না। আপনার সাথে চুক্তি হবে পারিশ্রমিক হিসাবে, তারা গোশত কেটে দেবে, পাঁচশো টাকা করে পাবে। যাওয়ার সময় যদি আপনি দুইটা খুর কাউকে একটা ঠ্যাং দিয়ে দেন, এটা আপনার এহসান, আপনার গিফট, আপনার পক্ষ থেকে দান, এটা জায়েজ, কিন্তু চুক্তি চলবে না। আমি কাটবো আর আমি তো আশায় আছি, ঠিক আছে দুইশো টাকা দিবেন, আমি রাজি, কারণ আমি জানি যে আমি তো মাথাটা নিয়ে যাব। চলবে না এরকম চুক্তি। একেবারে ক্লিয়ার কাট কথা বলে নেবেন যে আমরা কিন্তু গোস্ত টুস্ত কিছুই দেবো না, তুমি কত মজুরি নিবা বলে নাও। এভাবে বলে মজুরি দেওয়ার পরে আপনি তাকে গোস্ত দিবেন, সেটা আপনার পক্ষ থেকে এটা অনেক উত্তম কাজ হবে ইনশাআল্লাহ আজিজ। কারণ যারা এই খাটাখাটনি করতে আসবে তারা সবাই অভাবেই মোটামুটি চলে, তারা গোস্তের জন্যে আজকে অপেক্ষায় থাকবে। এজন্য আপনার বাসা থেকে তাকে কিছুটা গোস্ত দিয়েন যাতে করে সে খেতে পারে, কিন্তু সেটা আবারও বলছি মজুরি হিসাবে নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা ভাষা হচ্ছে ওয়ালা উতিয়া আলাইহা শাইআন ফি জিজারাতিহা, এই গোস্ত থেকে, গরু থেকে কোনো কিছু কোনো কসাইকে, পারিশ্রমিক ওয়ালাকে দেওয়া যাবে না।
এটি স্পষ্ট নিষেধ করে দেওয়া হয়েছে। ইমাম বুখারী এবং মুসলিম তাদের উভয় কিতাবে হাদিসটাকে এনেছেন, কিতাবুল হজে গিয়ে আপনি পেয়ে যাবেন। এই ছিল মোটামুটি কোরবানি সম্পর্কে নিয়ে আলোচনা। মান যাবাহা কাবলা সালাহ, এটা দরকার নেই আমাদের। গোশত ক্ষেত্রে অনেকে সংশয়ে ভোগেন যে হুজুর গোশত কি করব। দেখেন আপনার জন্য রাস্তা প্রশস্ত, আলহামদুলিল্লাহ। এখন প্রত্যেক মুসলিমের গোশত খাওয়ার মতো টাকা আছে আলহামদুলিল্লাহ। আপনার মতো হয়তো মন খেতে পারবে না, এক কেজি দুই কেজি কেনার মতো তৌফিক তার আছে। তবে আপনি ওই লোকগুলোকে বেছে বেছে খুঁজে বের করবেন যারা হয়তো মাসে এক কেজি গোশত খাওয়ার তৌফিকও পায় না। আর আল্লাহ বলেছে যে ঠিক আছে, অপরকে দেওয়া দরকার নাই, তুমি তোমার আত্মীয়দের মধ্যে খোঁজো, তোমার রক্তের সম্পর্কের মধ্যে খোঁজো, তাদের দিলে বেশি নেকি। তোমার আত্মীয় স্বজন যারা খেতে পায় না তাদের ঘরে তুমি বেশি গোশত দেবে, এটা তাদের বেশি হক। আল্লাহ বলছেন তোমার টাকার গরুর গোশত তোমার আত্মীয় খাক, নেকি আমি আল্লাহ তোমাকে দেব। কত উত্তম ব্যবস্থা। যারা কুরবানি করেন, আমি আপনার জন্য একটা মেসেজ হচ্ছে, আপনার ফ্রিজ ভরা থাকবে গোশত, কিন্তু আপনার ফুফু, আপনার খালা, আপনার মামা, আপনার চাচা, তাদের ঘরে এক কেজি গোশত, এটা মানায় না। কমের পক্ষে আপনাকে পাঁচ থেকে দশ কেজি দিতে হবে তাকে। যদি আপনার ঘরে এক মণ থাকে, তার মানে আপনার খালা মানে আপনার মা, আপনার ফুফু মানে আপনার মায়ের মর্যাদা রাখে, আপনার বাবা, চাচা, মামা এরা আপনার বাবার মর্যাদা রাখে। অতএব আপনি আপনার ঘরে যদি চল্লিশ রাখেন, আমি মনে করি তাদেরকে অন্তত পাঁচ কেজি দেওয়ার হক তারা রাখে। অথচ ওই এক মুঠ দুই মুঠ গোস্ত এভাবে ভাগ করে দেওয়া islam আমাদেরকে শিখায় না। গরিবদেরকে আপনি দিচ্ছেন সেটা ভিন্ন কথা, কিন্তু আপনার আত্মীয় স্বজনকে এতটা গোস্ত আপনাকে দিতে হবে যাতে করে অন্য কারো গোস্তের মুখাপেক্ষী তারা না হয়, আপনার গোস্ত পেয়েই যেন তারা সন্তুষ্ট হয়ে যায়। আশা করি ইনশাআল্লাহ আজিজ আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। তো সর্বশেষ এগুলো ছিল কথা। ফাকুলু মিনহা ওয়া আতিমুল বাইসাল ফাকির, আল্লাহ বলছেন তোমরা খাও, দুস্থ গরিবদেরকে দেও। এটা আপনি সূরা হজে পেয়ে যাবেন আঠাশ নম্বর আয়াতে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা সময় তোমাদেরকে আমরা নিষেধ করতাম যে গোশত তিন দিনের বেশি খাওয়া যাবে না। সুম্মা কালা বাদু, তারপরে বলেছিলেন কুলু ওয়াজাওয়াদু ওয়াতাজাওয়াদু ওয়াদ্দাখিরু, তোমরা খাও, লগে বয়ে বেড়াও এবং রিজার্ভ করে রাখো, এখন যা করো তোমাদের জন্য জায়েজ। আল্লাহ আমাদেরকে এতটা প্রশস্ত দিয়ে দিয়েছে। অতএব এত প্রশস্ততা পেয়েও আপনার আত্মীয় স্বজন আপনার কুরবানিতে যদি সন্তুষ্ট না হতে পারে, এটা আপনার দুর্ভাগ্য আমরা বলবো, আপনি মন্দ লোক পরিচয় হবেন। অতএব আপনার অন্তর প্রশস্ত, এটাকে প্রমাণ করার সময় এখনই চলে এসেছে। যদি আজকের কথা লম্বা করব না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করে। আল্লাহ যে ইবাদত আমরা করেছি এবং যেই কুরবানি তোমার জন্য আমরা দিতে প্রস্তুত হয়েছি, আল্লাহ যেমন তুমি হাবিলের কুরবানি কবুল করেছিলে, রাসূল সাল্লামের কুরবানি কবুল করেছিলে, আল্লাহ তুমি আমাদের মুসলিম ভাইদের কুরবানিকে কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের অন্তরকে প্রশস্ততা দান করো। আমাদের অন্তরে যদি কোনো খারাপই থেকে থাকে, আল্লাহ সেটাকে দূর করে দিয়ে তোমার সন্তুষ্টির জন্য যেন এই কুরবানি হয়, আল্লাহ এখান থেকে আমাদের অন্তরকে ওই অবস্থায় ফিরিয়ে নিয়ে যাও। ইয়া রাব্বাল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন।
আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।